সন্ধ্যার সময় যে আমি খোলসুনটা ফেলেছিলাম মাছ, ওই যে ওখানে আমার খোলসুনটা পড়া আছে। আশা করি অনেক মাছ পড়বে। মনে হয় মাছ পড়েছে। এখন আমি ওখানে নামবো, নামে খোলসুনটা তুলে দেখাবো খোলসুনে কতটা মাছ পড়েছে। আমি দেখতে পাচ্ছি মাছ লাফাচ্ছে, দেখেন এই ভিড়ের পানি এই জমিতে যাচ্ছে। এই জমিতে অনেক মাছ রয়েছে, সেই মাছগুলো আমার আস্তে আস্তে আসে আমার খোলসুনের ভিতর ঢুকবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি খোলসুনের উপর দিয়ে একটা নেট দিয়েছি, কারণ আমার খোলসুনে যেগুলো মাছ ঢুকতে পারবে না, উপর দিয়ে যেগুলো লাফ দিয়ে পার হতে চেষ্টা করবে সেইগুলো মাছগুলো আমার ওই নেটে আটকা পড়বে। সকালে ভোরবেলা একবার আসে এই মাছ কটা আমি নিয়ে গিয়েছিলাম, মোটামুটি অনেকগুলো মাছ পড়েছিল। এখন আমি আপনাদের খোলসুনটা তুলে দেখাবো যে কতগুলো মাছ পড়ছে। খোলসুনটা তুলতে হলে আগে আমাকে এখানে কালকে সুতো দিয়ে বেঁধে রেখেছিলাম, সেটা আমাকে খুলতে হবে। বাপরে, আমি অবশেষে গিরাটা খুললাম। এবার উপর থেকে এই কাদাগুলো আমি এদিকে রাখবো। খোলসুনের ভিতর মনে হয় অনেক মাছ পড়েছে, দেখেন খোলসুনের ভিতর লাফালাফি করছে মাছের। আমি কাঠটা এদিকে সরে দিব। এখানে অনেক ঘাস পাতা দিয়েছিলাম, সেগুলো সরিয়ে দিব, এখানকারগুলো সরিয়ে দিব। অনেক এই যে দেখেন ওয়াও, আমার খোলসুনে অনেকগুলো মাছ পড়েছে। এতগুলো মাছ আমি এই খোলসুনে আশা করিনি। দেখেন আপনারা, লাফাচ্ছে মাছগুলো। একটা কুচা পড়েছে, এই যে একটা কই পড়েছে। এবার আমি খোলসুনটার মাছ ঝেড়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন খোলসুন আমার মাছ ঝাড়া শেষ। আবার পুনরায় আমি এখানে খোলসুনটা ফেলিয়ে ভালো করে ফেলিয়ে বাড়ি যাবো, বৈকালে আবার আসবো।